গভীর সমুদ্রের বুকে ভেসে চলছে এক ভূতুড়ে জাহাজ, যেখানে সময় যেন থমকে আছে। বাহির থেকে সবকিছু স্বাভাবিক, কিন্তু ভেতরে এক অবিশ্বাস্য শূন্যতা। সালটা ছিল 1872। আটলান্টিক মহাসাগরের অথৈ জলে এভাবেই খুঁজে পাওয়া যায় ইতিহাসের অন্যতম রহস্যময় জাহাজ mary celeste. উদ্ধারকারী দল জাহাজে পা রেখেই অবাক। খাবার, পানীয়, নাবিকদের ব্যবহার জিনিস সবকিছু ছিল একেবারে অক্ষত, যেন একটু আগেই কেউ ব্যবহার করেছিল। কোনো লুটপাটের চিহ্ন নেই, নেই কোনো ঝড়ের তাণ্ডবের ছাপ। তাহলে কি এমন ঘটেছিল যে গোটা জাহাজটাই পরিত্যক্ত হয়ে গেল? কিন্তু জাহাজের captain, তার পরিবার এবং সাতজন নাবিক, এই 10টি প্রাণ কোথায় যেন উধাও হয়ে গেল। কেন তারা মাঝ সমুদ্রে জাহাজটি ছেড়ে যেতে বাধ্য হয়েছিল? প্রায় 150 বছর পেরিয়ে গেছে, কিন্তু এ রহস্যের কোনো সমাধান মেলেনি। Mary celeste আজও আটলান্টিকের বুকে ভেসে বেড়ানো এক অমীমাংসিত অধ্যায়।